রাজ্য সরকারের নতুন টোটো বিধি নিয়ে চন্দ্রকোনায় টোটো চালকদের মধ্যে ক্ষোভ রীতিমতো ফুটে উঠল। আজ সারাদিন ধর্মঘট পালন করে টোটো চালকেরা চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন জমা দেন। তারা দাবি করেন, টোটো রেজিস্ট্রেশন ফি ও মাসিক যে টাকা ধার্য করা হয়েছে তা চালকদের পক্ষে দেওয়া অসম্ভব, তাই এই ফি মকুব করতে হবে। চালকরা আরও দাবি করেছেন, রাজ্য ও জাতীয় সড়কে টোটো চলাচলের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক, টোটোতে পণ্য পরিবহন করার অনুমতি দেওয়া হোক এবং চালকদের সরকারি সুযোগ সুবিধা নিশ্চিত করা হোক। তারা জানান, বিডিও তাদের সকল দাবি মনোযোগ দিয়ে শুনেছেন এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। টোটো চালকদের কথায়, তাদের দাবি না মানা হলে তারা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনে নামবেন।
কি কি দাবিতে আজকে বিডিও অফিসে ডেপুটেশন দিলেন?
আজকে আমাদের চন্দ্রকোনা এবং চন্দ্রকোনা পার্শ্ববর্তী গ্রামের সমস্ত টোটো চালকদের আজকে 21/11/2025 তারিখ চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও সাহেবের কাছে ডেপুটেশন ছিল। সেই ডেপুটেশন আমাদের মূলত দাবি ছিল যে রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে যে টোটোর রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন ফি 1000 টাকা এবং মাসিক 100 টাকা করে 12 মাসে 1200 টাকা ধার্য করেছে। আমরা তার বিরুদ্ধে বিডিওকে ডেপুটেশন দিয়েছি যে আমরা টোটোর কোনো রেজিস্ট্রেশন ফি দিতে পারবো না, রেজিস্ট্রেশন ফি মুকুব করতে হবে, এটা আমাদের মূল দাবি। দ্বিতীয়ত বলেছে রাজ্য সরকার যে জাতীয় সড়ক এবং রাজ্য সড়কে টোটো চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমরা তার বিরুদ্ধে ডেপুটেশন দিয়েছি। আমরা বলেছি রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে আমার টোটো চলাচল করতে দিতে হবে। আর বলা আছে যে টোটোতে কোনো মাল পরিবহন করতে দেবে না। আমরা তার বিরুদ্ধেও ডেপুটেশন দিয়েছি যে আমাদেরকে টোটোতে মাল পরিবহন করতে দিতে হবে। আমাদের আরও দাবি ছিল যে সরকারি সমস্ত সুযোগ সুবিধা টোটো চালকদের দিতে হবে। আমাদের দাবি ছিল। এবং রাজ্য সরকার আর একটা জিনিস বলেছে যে 2 বছরের মধ্যে টোটোকে রিটার্ন করে রিজেক্ট করে আবার নতুন টোটো নিতে হবে। 2 বছরের মধ্যে কোনো মতেই টোটোর রেজিস্ট্রেশন করা সম্ভব নয়, টোটো পুনরায় নেওয়া সম্ভব নয়, কারণ 2 বছরের মধ্যে একটা টোটোর যা মূল্য সেই মূল্য তোলা কখনোই সম্ভব নয়, বা পুনরায় আবার একটা টোটো চালকের আবার পুনরায় নতুন টোটো নেওয়া সম্ভব নয়। আর রাজ্য সরকার বলেছে যে 4 জনের বেশি প্যাসেঞ্জার নেওয়া যাবে না, যাত্রী বহন করা যাবে না। আমরা বলেছি টোটো চালক সহ 6 জন নির্ধারিত করতে হবে। আমাদের আরও যে দাবি ছিল যে টোটোর যে টোটো চালকদের সরকারি সমস্ত সুযোগ সুবিধা কিন্তু দিতে হবে। আর আমরা রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক, কিন্তু কোনো ফি দিতে রাজি নই। এই ছিল আমাদের মূল দাবি। হ্যাঁ, বিডিও সাহেব আমাদের সমস্ত দাবি দাওয়া শুনেছেন, উনি এও জানিয়েছেন যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে উনি জানাবেন এবং তার ফিডব্যাক, হ্যাঁ, আমাদের প্রত্যুত্তর আমাদেরকে কিন্তু জানিয়ে দেবেন।
এবং 10 বছরের জন্য।
কতজন আজকে অংশগ্রহণ করেছে?
আমরা প্রায় 1500 টোটো চালক এই আজকে এই চন্দ্রকোনাতে জমায়েত হয়েছি। হ্যাঁ, এবং আমাদের যে দাবি দাওয়া যদি পূরণ না হয়, আমরা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আগামী দিনে আরো বাড়বে। আপনার নাম?
আমার নাম Kartik Das।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।